শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া, শেখবাড়ি জামিয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দ্বীন ইসলাম জিন্দাবাদ। আঞ্জুমানে হেফাজতে ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত তাওহিদি জনতা লক্ষ্য করুন, সম্মানিত মুসলিম জনতা লক্ষ্য করুন, আসছে আগামী আঠাইশ ও উনত্রিশ নভেম্বর রোজ বৃহস্পতিবার ও শুক্রবার অনুষ্ঠিত হতে যাচ্ছে আঞ্জুমানে হেফাজতে ইসলাম বাংলাদেশের ইসলাহি জোড় ও শেখ বাড়ি জামিয়ার বাৎসরিক ইসলামী মহাসম্মেলন। উক্ত দুই মজমুআয় সভাপতিত্ব ও আখেরি মুনাজাত পেশ করিবেন আমির আঞ্জুমানে হেফাজতে ইসলাম শেখুল হাদিস আল্লামা মুফতি রশিদুর রহমান ফারুক পীর সাহেব বরুণা। উক্ত মহতি মজলিসে শুভাগমন করিবেন শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেব ঢাকা। শুভাগমন করিবেন মুনাজিরে জামান হজরত মাওলানা নুরুল ইসলাম সাহেব অলিপুরি। শুভাগমন করিবেন হজরত মাওলানা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেব ঢাকা। শুভাগমন করিবেন হজরত মাওলানা নুরুল ইসলাম খান সাহেব সুনামগঞ্জি। শুভাগমন করিবেন হজরত মাওলানা জুনাইদ আল হাবিব সাহেব ঢাকা। শুভাগমন করিবেন হজরত মাওলানা অলিউর রহমান সাহেব পীর সাহেব বরুণা। শুভাগমন করিবেন হজরত মাওলানা মুফতি সিরাজুল ইসলাম সাহেব মিরপুরি। শুভাগমন করিবেন হজরত মাওলানা মুফতি আতাউল্লাহ আমিন সাহেব ঢাকা। শুভাগমন করিবেন হজরত মাওলানা নোমান কাসিমি সাহেব ঢাকা। এছাড়াও আরও দেশ বরণ্য উলামায়ে কেরাম ও বুজুর্গানে দিন বয়ান পেশ করিবেন। আপনারা দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখেরাতের অশেষ কামিয়াবি হাসিল করুন।
দরদের বাণী মুখে করে আহ্বান, আল্লামা শাইখ রশিদুর রহমান। তকবীরে তকবীরে জিকিরে ফিকিরে, তকবীরে তকবীরে জিকিরে ফিকিরে, ডাকছে মাহফিলে আজিমুশান। আঞ্জুমানে হেফাজতে ইসলাম, আঞ্জুমানে হেফাজতে ইসলাম।